চোখ পৃথিবীর সবচেয়ে সুন্দর উপহার। শরীরের এই অংশের গুরুত্ব কতটা সেটা আর বলে বোঝানোর প্রয়োজন নেই। চোখ যেমন ব্যক্তিত্বের ছাপ ফেলে, চোখের কারণেই সৌন্দর্যকে উপভোগ করা, কিন্তু সেই চোখ নিয়েই বিপদ সংকেত। ভারতে কম বয়সীদের মধ্যে বাড়ছে দৃষ্টি শক্তি হারানোর প্রবণতা। এ তথ্য চমকে দেওয়ার মতোই। স্ক্রিন টাইম অনেকের কাছে এই শব্দটি অত্যন্ত পরিচিত। মোবাইল, ল্যাপটপ, টেলিভিশন দৈনন্দিন জীবনে সকলেই ব্যবহার করে থাকেন। এর মধ্যে বলা ভালো, মোবাইল ফোন নেশার মতো। এটিকে আর শুধু ফোন বলাও অর্ধসত্য। ফোন এখন সর্বক্ষণের সঙ্গী। ভারতে কর্নিয়া ক্ষতিগ্রস্ত হওয়ার কারণে দৃষ্টিশক্তি হারাচ্ছে ভারতের যুব সমাজ। একটা সময় বয়স্কদের মধ্যেই মূলত এই সমস্যাটা দেখা যেত, কিন্তু এখন তিরিশ বছরেরও কম বয়সীদের মধ্যে এই সমস্যা বলে সতর্ক করেন চিকিৎসকেরা। কর্নিয়ার জন্য দৃষ্টিশক্তি হারানোর বিষয়ে নানান কারণ থাকতে পারে। কর্নিয়ায় চোট, সংক্রমণ বা কোনো উপাদানের কারণে ক্ষতিগ্রস্ত হতে পারে। বিশেষ করে গ্রামে যারা কৃষিকাজের সঙ্গে যুক্ত কিংবা কারখানায় কাজ করা অনেক কম বয়সীদের কর্নিয়ায় চোট লাগা তথ্য সামনে এসেছে। অনেকেই চিকিৎসকের পরামর্শ না নিয়ে নিজেদের মতো বিষয়টি এড়িয়ে যান কিংবা ঘরোয়া কোনো উপায়ে সেরে ওঠার পথ খোঁজেন, আর এতেই সমস্যা বাড়ে। ধীরে ধীরে কর্নিয়া খারাপ হতে শুরু করে। একটা সময় দৃষ্টিশক্তি পুরোপুরি নষ্ট হয়ে যায়। তাই অবশ্যই স্ক্রিন টাইম কমিয়ে আনুন নিজের জীবন থেকে। আর স্বাভাবিকভাবে অবশ্যই সুস্থতা বজায় রাখতে অবশ্যই আপনার খাবার লিস্টে শাক সবজির পরিমাণ বাড়িয়ে নিন। আপনি সুস্থ থাকুন, এটিই আমাদের একমাত্র লক্ষ্য।